আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দর্শক বন্ধুরা, আপনারা যে মাছগুলো দেখতেছেন এটি হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। দূর ও দূরান্ত থেকে যারা যারা দেখতেছেন সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। ভিয়েতনামি শোল মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। ভিয়েতনামি শোল মাছের ক্ষেত্রে তিনটি বর্ণনা রয়েছে, যা রয়েছে মাছগুলো চাষের সময়ের মাধ্যমে। মাছ যখন আপনার 3টা থেকে 4টে কেজি কিংবা 2টা কেজি চলে আসে তখন দেখা যায় গাইগত সমস্যা। এই গাইগত সমস্যার জন্য আপনারা রোগ থেকে রোগ দূর করুন, অতএব সব সফলতা মাছ চাষ করুন, অতএব সবাই ভালো থাকুন। বেশ, দেখা গেছে মাছের চাষের ক্ষেত্রে আপনার পুকুরের কিংবা আপনার বায়োফ্লকের ক্ষেত্রে মাছের পানি যদি কালার এবং কি বিশ্রী হয়ে যায় বায়োফ্লকে, তাহলে মাছের দুর্ঘটনা দেখা দেয়। তার মাধ্যমে রয়েছে পানিটা সবসময় চেঞ্জ করে দেবেন, অতএব 3 থেকে 4 দিনের জন্য বায়োফ্লকের ক্ষেত্রে পানিটা চেঞ্জ করে দেবেন। এখানে যে দেখতেছেন ফিট খাবার খাচ্ছে, 100% ফিট খাবার খাচ্ছে এই মাছগুলো। এই মাছের ক্ষেত্রে চাষের সফলতা পাবেন মাত্র 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। মাছগুলো দেখা গেছে সম্পূর্ণ মাছ এক সাইজ হতে হবে কিংবা 19-20, এর মাধ্যমে নিয়ে মাছগুলো চাষ করুন, সফলতা পাবেন। পুকুরের জন্য রয়েছে পুকুরে যে কোনো জায়গার কিনারে ভিতরে আপনার যে কোনো একটা নেট দিয়ে রাখিতে হবে। মাছগুলো চাষের ক্ষেত্রে আপনার ওই জায়গার ভিতরে আপনার 10 থেকে 15 দিন রাখবেন। রাখার পূর্বে মাছগুলো দেখা গেছে এই জায়গার ভিতরে সবসময় বিরাজ করবে। মাছের খাদ্য সঠিকভাবে দিয়ে যান, অতএব মাছ চাষের সফলতা পাবেন। মাছের কালচারের ক্ষেত্রে যদি দেখা গেছে মাছের সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, হেল্পের জন্য প্রয়োজন হলে অবশ্যই কল করতে ভুলবেন না। বেশ, আমরা দেখা গেছে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি, অতএব হেল্পের জন্য রয়েছে বা আপনাদের পাশেই থাকবো। বেশ, এখানে যে মাছগুলো দেখতেছেন ফিট খাবার দিলে মাছগুলো সম্পূর্ণ মাছ একাধিকভাবে পাগলের মতন খাবারটা খাবে। তার মাধ্যমে রয়েছে আপনার 15 থেকে 20 দিন অতএব 20 দিন থেকে 25 দিন পর পর আপনারা যে কোনো জায়গার ভিতরে চুন আর পটাশটা খুব কম পরিমাণ ইউজ করবেন। মাছের ক্ষেত্রে চাষ করুন, অতএব সফলতা পান। হ্যাঁ বেশ, ভিডিওটা ভালো।